হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর তোমাদের অনুরোধে আজকে তোমাদেরকে দেখাবো ভীষণই সুন্দর লাইট ওয়েটের কিছু মতির চকারের কালেকশন। এবং তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করো যে স্টার্টিং প্রাইস কত। তোমরা শোভা জুয়েলার্সে পেয়ে যাচ্ছ এরকম সুন্দর সুন্দর মতির চকারগুলো মাত্র 9000 থেকে স্টার্টিং প্রাইস। জাস্ট দেখো কতটা সুন্দর, মাত্র 9000 টাকায় থেকে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর সুন্দর মতির চকারের কালেকশন। তো আজকে তোমাদেরকে দেখাবো 9000 টাকার থেকে কালেকশনগুলো শুরু হচ্ছে। চলো একটার পর একটা তোমাদের সুন্দর সুন্দর এরকম sita har প্লাস এরকম সুন্দর চকারের কালেকশন তোমাদের দেখাতে থাকি। তো তোমরা শপে ভিজিট করো, প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে। 9000 থেকে স্টার্টিং প্রাইস শুরু এবং প্রত্যেকটা কালেকশন কিন্তু ভীষণ সুন্দর লাইট ওয়েটের মধ্যে। এবং তোমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই, Barasat Shobha jewellers, Barasat Barrackpore road, Talikhola বাজারের উপরেই দোকান। ফোন নম্বর এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই এখানে দেওয়া আছে। শোরুম বৃহস্পতিবার বাদে বাকি প্রত্যেক দিন শোরুম খোলা, সকাল 9:30 থেকে রাত্রি 9টা পর্যন্ত। জাস্ট দেখো 9000 টাকার কালেকশানটা, জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে। এবং লাইট ওয়েটের মধ্যে যারা চাইছো, যাদের বাজেট একটু কম আছে, তারা কিন্তু এরকম সুন্দর ডিজাইনগুলো নিতে পারো। শপে ভিজিট করো, তোমরা এরকম সুন্দর সুন্দর প্রচুর কালেকশান কিন্তু তোমরা পেয়ে যাবে। পরবর্তী দেখো কালেকশানটা ভীষণ সুন্দর, একটা ময়ূরের ডিজাইন আছে। দেখো জাস্ট ডিজাইনটা দেখো এবং ওজনটাও দেখো অবিশ্বাস্য। এত কম ওজনের মধ্যে তোমরা এত সুন্দর কালেকশানগুলো পেয়ে যাবে একমাত্র শোভা জুয়েলার্সে। এবং এটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 9000 টাকার মধ্যে। মাত্র 9000 টাকার মধ্যে এই অসাধারণ সুন্দর কালেকশানটা পেয়ে যাচ্ছ। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এছাড়া তোমরা শপে ভিজিট করো, সুন্দর সুন্দর কালেকশান তোমরা পেয়ে যাবে। জাস্ট পরবর্তী ডিজাইনটা দেখো, এই ডিজাইনটাও কিন্তু ভীষণ সুন্দর। এগুলোও তোমরা পেয়ে যাচ্ছ 9000 টাকার মধ্যে। জাস্ট ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর। এবং পরবর্তী যে ডিজাইনটা দেখাবো সেটাও দেখো, এটা দেখো একটা বাটারফ্লাইয়ের ডিজাইন আছে, একটা বাটারফ্লাই ডিজাইন আছে, কতটা সুন্দর লাগছে ডিজাইনটা বাটারফ্লাই। এবং দেখো ছিলাকাটা ডিজাইন আছে তার উপরে। এবং এটার ওজনটা একটু বেশি আছে, 1 গ্রাম 610 মিলিগ্রাম, 1 গ্রাম 610 মিলিগ্রাম। এই সুন্দর বাটারফ্লাইয়ের যে ডিজাইনের চকারটা, এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 12,600 টাকায়। মাত্র 12,600 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। জাস্ট ডিজাইনটা জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে। তোমরা চাইলে তোমরা তোমরা পছন্দ মতন জুয়েলারিও কিন্তু এখানে অর্ডার দিয়ে তোমরা বানিয়ে নিতে পারো। এবং তাছাড়া তোমরা যেটা এখানে সুবিধা পাচ্ছ সেটা হচ্ছে তোমরা এখানে মাসে মাসে টাকা জমিয়েও তোমরা তোমাদের পছন্দ মতন গয়না কিন্তু বানিয়ে নিতে পারো। 12 মাস টাকা জমিয়ে তোমরা এক মাস এখানে ফ্রিতে পাবে এবং বছর শেষে তোমরা তোমাদের পছন্দ মতন গয়না বানিয়ে নিতে পারবে।
পরবর্তী ডিজাইন দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর। প্রত্যেকটা চকারের ডিজাইনই কিন্তু লাইট ওয়েটের এবং প্রত্যেকটাই ভীষণ সুন্দর ডিজাইন। দেখো তোমাদের একটু ক্লোজলি দেখাচ্ছি, তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর ডিজাইনটা। তোমরা ভীষণ পছন্দ করো এরকম লাইট ওয়েটের চকারের কালেকশন। তো দেখো এটাতে ওজন আছে মাত্র 1 গ্রাম 650। এটারও তোমার অ্যাপ্রক্স এরকম 12,600 টাকা মতন দাম আসবে, 12,600 টাকার মতন দাম আসবে। জাস্ট ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ সুন্দর এবং আশা করি তোমাদের কালেকশনগুলো ভালো লাগবে। পরবর্তী ডিজাইনটা দেখো, এটা একটা নতুনত্ব ডিজাইন, কতটা সুন্দর লাগছে দেখো দেখতে। এবং এরও ওজন আছে 1 গ্রাম 680 মিলিগ্রাম। এটাও অ্যাপ্রক্স 13,000-এর মতন দাম পড়বে, অ্যাপ্রক্স 13,000-এর মতন দাম পড়ছে। জাস্ট দেখো ডিজাইনগুলো লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর চকারের কালেকশন কিন্তু আশা করি তোমরা অন্য কোথাও পাবে না। ভীষণই সুন্দর, প্রত্যেকটা কালেকশন ভীষণ সুন্দর এবং প্রত্যেকটাই কিন্তু হলমার্ক স্ট্যাম্প রয়েছে। তোমরা যখন পারচেস করবে তোমরা দেখে নেবে হলমার্ক অনুমোদিত শোরুম এবং 916 22 বাই 22 ক্যারেট গোল্ড। শোরুমে যেগুলোই নতুন আসে এবং তোমাদেরকে আমি সবসময় চেষ্টা করি সেই নতুন কালেকশনগুলো তোমাদের সামনে তুলে ধরার। আজকে তোমাদেরকে দেখাচ্ছি একটা অসাধারণ সুন্দর একটা মতি sita har. জাস্ট দেখো ডিজাইনটা দেখো, অসাধারণ সুন্দর একটা ডিজাইন। শোরুমে নতুন যেগুলোই আসে আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এই অসাধারণ সুন্দর sita har টা দেখো, ভীষণ সুন্দর লাগছে। এই sita har টা ওজন আছে অ্যাপ্রক্স 9 গ্রাম 810 মিলিগ্রাম ওজন আছে এবং দাম পড়ছে আজকের দাম অনুযায়ী 74,000 রুপিস, 74,000 রুপিস দাম পড়ছে। এবং সোনার দাম যেহেতু ওঠানামা করছে, সুতরাং দাম একটু বেশি কম হতেই পারে। তো আজকের দাম অনুযায়ী এটার দাম পড়ছে, আজকের সোনার দাম আছে 66,600 টাকা। তো সেই দাম অনুসারে তোমাদেরকে বলছি এর দাম পড়ছে 74,000 টাকা। 74,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই অসাধারণ সুন্দর মতির sita har টা। এবং আজকে তোমাদের আরেকটা sita har এর কালেকশন দেখাচ্ছি। এটা কিন্তু লাইট ওয়েটের মধ্যে, যেহেতু সবার বাজেট সেম নয়, তো যাদের বাজেট একটু কম আছে এবং লাইট ওয়েটের মধ্যে নিতে চাইছো তারা কিন্তু এই রকম সুন্দর sita har এর কালেকশনটা নিতে পারো। ভীষণ সুন্দর লাগে। একটা গলায় একটা নেকলেসের সাথে যদি এই রকম sita har তোমরা পরো, সত্যি জাস্ট অসাধারণ দেখতে লাগবে। এগুলো অ্যাপ্রক্স তোমরা 40,000-এ পেয়ে যাচ্ছ, অ্যাপ্রক্স 40,000-এ পেয়ে যাচ্ছ। দেখে তোমরা বুঝতেই পারছো এটা একটু হেভি ওয়েটের মধ্যে আছে। আর এপাশে তোমাদের আরেকটা ডিজাইন দেখাই, এই sita har টাও কিন্তু তোমরা এরকম অ্যাপ্রক্স 40-41,000-এর মধ্যে এরকম সুন্দর সুন্দর sita har গুলো পেয়ে যাবে। এরকম চারটে লাইনের এরকম মতির লাইনের সাথে এরকম সুন্দর পেন্ডেন্ট দিয়ে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এরকম সুন্দর sita har এর কালেকশন। এবং এগুলো চাইলে তোমরা একটু কমের মধ্যেও, তোমরা যদি চাও যে আর একটু কমের মধ্যে তোমরা বানাবে, সেটাও তোমরা কাস্টমাইজ করে করে নিতে পারো। চাইলে তোমরা বেশি দিয়েও বানাতে পারো। অ্যাপ্রক্স 40,000-এর মধ্যে কিন্তু এই সুন্দর সুন্দর sita harগুলো তোমরা পেয়ে যাচ্ছ। তোমরা শপে ভিজিট করো, তোমরা তোমাদের পছন্দ মতন ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারো।
তোমরা ভীষণ পছন্দ করো লাইট ওয়েটের পলার কালেকশান। এর আগের বহু ভিডিওতে তোমরা ভীষণ পছন্দ করেছো এবং লাইট ওয়েটের পলার কালেকশান তোমরা সবসময় আমাকে দেখাতে বলো। তো আজকেও তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণই সুন্দর লাইট ওয়েটের পলার কালেকশান এবং শোভা জুয়েলার্সে তোমরা সবসময় পেয়ে যাবে লাইট ওয়েটের জুয়েলারি কালেকশান।
হ্যাঁ,
শোভা জুয়েলার্সের লাইট ওয়েটের জুয়েলারি কালেকশানের জন্য ভীষণ ভালো। এবং এই যে পলাগুলো তোমাদেরকে দেখাচ্ছি এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু পেস্টিং দেখো করা আছে, পলার উপরে গোল্ড পেস্ট করা, কতটা সুন্দর জাস্ট দেখো পলাটা কিন্তু অসাধারণ সুন্দর।
সাদা কিন্তু ঝুলো বলে কি মতন ঝুলনো ব্যাগ ঝুলনো আমার। ঝুলনো ব্যাগ ঝুলো কোথায়?
এবং ওজন দেখো মাত্র 1 গ্রাম 250 মিলিগ্রাম, 1 গ্রাম 250 মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর সুন্দর পলার কালেকশন।
সামনে দিলে হয় এটি মনে হয় তো সেম
এগুলো তোমরা রেগুলার ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। ভীষণ সুন্দর দেখো ডিজাইনগুলো, লাইট ওয়েটের মধ্যে কিন্তু এরকম পলার কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। দাদা দামটা কত বললে?
9600।
9600 টাকা, অ্যাপ্রক্স 9600 টাকায় কিন্তু তোমরা এরকম সুন্দর সুন্দর পলার কালেকশন পেয়ে যাচ্ছ। পরবর্তী যে মানে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি এটা দেখো শাখা উইথ Pola, একই সাথে শাখা এবং পলার কম্বিনেশন তোমরা অনেকেই পছন্দ করো। লাইট ওয়েট আছে, রেগুলার ইউজ করতে পারবে। 1 গ্রাম 950 মিলিগ্রাম ওজন আছে, 1 গ্রাম 950 মিলিগ্রাম ওজনে তোমরা পেয়ে যাচ্ছ। অসাধারণ সুন্দর, তার সাথে ছিলা কাটার ডিজাইন করা আছে, জাস্ট ওয়াও। দাম কত পড়ছে?
14,900।
14,900 টাকা, মাত্র 14,900 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। 14,900 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ অসাধারণ সুন্দর এই শাখা উইথ পলার কালেকশনটা।
হাড়া আছে।
তোমাদের এখন যে ইয়াররিং এর কালেকশনগুলো দেখাবো এগুলোর ওজন একটু বেশি আছে, 1 গ্রামের একটু বেশি আছে। দেখো ডিজাইনটা অসাধারণ সুন্দর, মাত্র 1 গ্রাম 310 মিলিগ্রাম ওজনে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর, তার সাথে এরকম ঝুমকোর ডিজাইন আছে, সুন্দর ইয়াররিং এর কালেকশন। এটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 9000 টাকায়, মাত্র 9000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এতটা সুন্দর একটা ইয়াররিং এর কালেকশন। জাস্ট দেখো ভীষণই সুন্দর, মাত্র 9000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এবং তোমরা সবাই পছন্দ করো সুই সুতা আর ইয়াররিংগুলো দেখো ভীষণই সুন্দর। সুই সুতা ইয়াররিংগুলো দেখো, এগুলো তোমরা ভীষণ পছন্দ করো। কতটা সুন্দর ফ্লাওয়ার মোটিভের সাথে এরকম সুন্দর চেন ঝুলছে, ভীষণই ভালো লাগে কিন্তু এগুলো পরলে। ওজন আছে মাত্র 1 গ্রাম 910 মিলিগ্রাম।
14,250।
14,250 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই অসাধারণ সুন্দর সুই ধাগা কানের দুলগুলো, ভীষণ সুন্দর লাগে দেখতে এবং এগুলো কিন্তু পরলে অসাধারণ দেখতে লাগে। 14,250 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র 14,250 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ।